সাকিবের বিজয়ে শিশিরের আবেগঘন পোস্ট। কি আবেগঘন পোস্ট করলেন শিশির? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। খেলার মাঠে সবসময়ই চ্যাম্পিয়ন ক্রিকেটার সাকিব আল হাসান এবার রাজনীতির মাঠে নিজেকে প্রমাণ করলেন তারকা এই ক্রিকেটার। প্রথমবার জাতীয় সংসদ নির্বাচনে এসেই বাজিমাত করেছেন জাতীয় দলের অধিনায়ক। মাগুরা এক আসন থেকে বিপুল ভোটে জিতে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন সাকিব। ক্রিকেট মাঠের সাকিব আল হাসানকে সবসময়ই অনুপ্রেরণা জুগিয়েছেন স্ত্রী উম্মে শিশির আল হাসান। কেরিয়ারের নানা উত্থান পতনে স্বামীর পাশে থেকেছেন তিনি। রাজনীতির মাঠে সাকিবের সাফল্য একই ভূমিকা পালন করলেন শিশির। মাগুরা এক আসনে সাকিবের বিজয় তাকে নিয়ে পোস্ট করেছেন শিশির। ফেসবুক স্ট্যাটাসে সাকিবকে অভিনন্দন জানিয়ে শিশির লিখেছেন, একটা নতুন শুরুর জন্য তোমাকে অভিনন্দন প্রিয় স্বামী। তুমি জীবনের প্রতিটা ক্ষেত্রেই বিজয়ী হয়েছিলে, যদিও আমি সেখানে ছিলাম না, তবে আমার সমর্থন সবসময় তোমার পাশে ছিল। মাগুরার লোকদের অসংখ্য ধন্যবাদ নিজেদের ঘরের ছেলে এতটা ভালোবাসা এবং সম্মান দিয়ে বরণ করার জন্য। রোববার 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন সাকিব। মাগুরা এক আসনের 152 কেন্দ্রে নৌকা প্রতীক নিয়ে 1,85,388 ভোট পেয়েছেন তিনি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশের কংগ্রেসের ডাব প্রতীকের কাজী রেজাউল ইসলাম পেয়েছেন 5,993 ভোট। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।